আমাদের সাথে আছে আমাদের ওই যে ছয় নং ওয়ার্ডের আমাদের রনি ভাই। আমরা রনি ভাইয়ের কাছ থেকে এই এলাকা সম্পর্কে কিছু ধারণা নেওয়ার চেষ্টা করবো। রনি ভাই, এই এলাকার বর্তমান পরিস্থিতি কি বা বন্যার পরিস্থিতি কি বা মানুষের কোনো সমস্যা হইতেছে কিনা, কি আসে বিষয় আমাদেরকে যদি একটু বলতেন।
Thank you ভাইয়া। আর প্রথমত আমরা বলতেছি এটাই যে কন্ডিশন এবং কি পরিস্থিতি যেগুলো দেখতেছেন এগুলো তো আপনাদের চোখের সামনে দেখতেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছয় নং ওয়ার্ডের এমন করুণ অবস্থা যে সবাই সব দিকে ত্রাণ দিতেছে। ছয় নং ওয়ার্ডে আজকে শুধু একজনে দেখলাম ত্রাণ দিতেছে, তাও কিছুক্ষণ আগে দেখে আসলাম তাও ত্রাণ দিতেছে। তা আমি মনে করি ত্রাণ দিতেছে ঠিক আছে, আমি ওনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। এবং কি ওনাদের আরেকটা জিনিস খেয়াল রাখা উচিত, সঠিকভাবে যে লোকগুলা পানিবদ্ধকতা পানির ভিতরে আছে এবং ঘরের ভিতরে থেকেও তারা বাড়িতে পারতেছে না, ওগুলো দেখে দেখে জনপ্রতিনিধি এবং যারা সাহায্য সহযোগিতা করছে, আল্লাহ তাআলা যাদেরকে ভালো তৌফিক দান করছে, তারা যেন এসে দাঁড়ায় এবং কি মানুষকে দেখে দেখে যেন দেয়। যারা পানি উঠে নেই যাদের ঘরে তারাও আসে তার নিতেছে, কিন্তু যারা পানিবদ্ধতা হয়ে রয়েছে এখন পর্যন্ত তাদেরকে দেখার মতো কেউ লোক নেই। তারপরে আমার একটা বিনীত অনুরোধ এই যে কর্তৃপক্ষকে আমি এটাই অনুরোধ জানাচ্ছি যেন তারা বাড়ির মধ্যে ঢুকে ঢুকে জনপ্রতিনিধি বাড়িতে ঢুকে ঢুকে কাদের ঘরে পানিবদ্ধতা আছে, কারা অভাবে আছে, কারা খাইতে পারে না, এমনও লোক আছে তারা একবেলা খায় আর দুই বেলা খাইতে পারতেছে না। আমরা এমনও দিচ্ছি, সকালবেলা আমি দুই প্যাকেট খিচুড়ি নিয়ে এক ব্যক্তিকে দিলাম, তারা চারজনে মিলে খাইছে। আমার যতটুকু যতটুকু আছে ততটুকুই সহযোগিতা। তারপরেও আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দেখে যে সুষ্ঠুভাবে বন্টন করেন এবং যারা পানিবদ্ধ আছে তাদেরকে দেখে দেখে গরিব দুঃখী কিছু মুখ দেখে নয়, মুখ দেখে নয়, আমার কথা যে মুখ দেখে নয় কিংবা আত্মীয়তার ভিতরে নয়, যারা আছে অনেকে আছে দেখেন গরিব যারা খাইতে পারে না, একবেলা না হলে আরেকবেলা খাইতে পারে না, তারা এমন অবস্থা পড়েছে না পারে, তারা আমাদের কথা বাদই দিলাম, আমরা কারো কাছে যা যা আছে আলহামদুলিল্লাহ আল্লাহ যা খাওয়াইতেছে, কিন্তু আমরা কারো কাছে যাবো না। আমরা চাইতেছি গরিব মানুষের জন্য যারা পানিবদ্ধতা পড়ে রয়েছে খুব কষ্টে আছে তাদের জন্য এটুকু সবাই সহযোগিতা করতেছে ছয় নং ওয়ার্ডের। আর বিশেষ করে আমাদের মেয়র সাহেব উনি তো নাই এখন, বিশেষ পরিস্থিতির কারণে নাই, না হলে আলহামদুলিল্লাহ দেওয়ার মালিক তো হচ্ছে যে এই যে বন্যা পরিস্থিতি এগুলো হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা, আর আমাদের বাঁধ ছেড়ে দিছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মেয়র সাহেব থাকলে আলহামদুলিল্লাহ হয়তো বা এত পরিস্থিতি যতটুকু মোকাবিলা করতাম, তারপর অন্তত ফিফটি পার্সেন্ট আমরা মোকাবিলা করে রাখতে পারতাম। অন্তত ঘরে ঘরে গিয়ে আমরা অন্তত একটা দুইটা প্যাকেট নিয়ে যেতাম। এই বলে না যে মেয়র সাহেব নাই বলে যে মানুষ খায় না, না খায়, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট হচ্ছে এইটাই যে অন্তত যেন যারা গরিব দুঃখী পানি বন্ধ পানির ভিতরে আছে তাদেরকে যেন জিনিসটা দেয়। আমার কথা হচ্ছে এটা। অনেকে আছে যারা অনেকে আছে বিল্ডিংয়ে থাকে কিন্তু এসে তারা দাঁড়ায় থাকে, সবার আগে তারা লাইনে দাঁড়ায় থাকে, আমাদের দেন আমাদের দেন। একটু আপনাদের কাছে এটাই অনুরোধ যেন আপনারা অন্তত ওখানে গিয়ে এবং ওদেরকে পরিস্থিতি দেখে তাদেরকে অন্তত দুমুঠো চাল, নইলে খিচুড়ি, নইলে শুকনা খাবার এগুলো দিয়ে তাদেরকে সহযোগিতা করেন, এটাই আমরা কাম্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রনি ভাই আপনাকে।